চিকেন আছে?
হ্যাঁ, এখানে তো
ও ঠিক আছে, চিংড়ি আছে আর চিকেন।
ভাত তো সবাই খাও না, গিলে খাও।
একটা ওয়ান পিস দাও আমাকে দাও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তাই কি আছে তো
দিয়ে থাও, ওই জায়গা আর এই জায়গা আছে মাছ।
এই আলু আর টমেটো পেঁয়াজ। চিকেন আছে?
হ্যাঁ, এখানে তো
ও ঠিক আছে, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, বুঝছো? হুম, চিংড়ি আছে আর চিকেন।
ভাত তো সবাই খাও না, গিলে খাও। বাবা, হুম হুম
চিংড়ি মাংস, ইলিশ মাংস।
উফ।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে সকাল সকাল বাবা বাজার করে নিয়ে চলে এসেছে। নিয়ে এসেছে মাংস আর চিংড়ি মাছ। মাংসটা আনতে বললে বাবা একটু কেমন কেমন করে, যেহেতু উনি খায় না। আর মাছ, যে মাছ আনতে বলি সেই মাছই এনে দেয়। আর তাছাড়া আমি আর দিদি একটু বাবার পিছনে লাগি, তার জন্য রেগে যায় একটু। তোমরা তো ভিডিও শুরুতেই দেখলে কি যেন একটা বললো, ভাত তো চিবিয়ে খাও না গিলে গিলে খাও, এরকম একটা কিছু বললো। সে যাই হোক, আমাদের মধ্যেই আর কি ফাজলাম ওরকম চলতেই থাকে, কোনো ব্যাপার না। তো দেখো শাকসবজিগুলো কেটে নিয়েছি, মাছটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে আমি লাল শাকটা ভাজতে বসিয়েছি, মাংসটা ধোয়া হয়ে গেছে। দিদি এদিকে কচুর লতি কাটছে। আজকে অনেক রকম রেসিপি, তো চলো রান্নাবান্না করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো বন্ধুরা, ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। আজকে অনেক কিছু রান্না হয়েছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে রয়েছে মাংস, আর এদিকে রয়েছে পাঁচ রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি ঘ্যাট, আর এদিকে রয়েছে লাল শাক ভাজা, আর কচুর লতিটা দুপুরে করব। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বেশ কতগুলো জামা কাপড় ছিল কাচার মতো, তো সেগুলোই কেচে ধুয়ে আমি মেলে দিয়েছি। আকাশের যা অবস্থা, রোদ্দুর তো হবেই না, একটু পর এগুলো তুলে নিয়ে গিয়ে আবার ঘরে গিয়ে মেলতে হবে। এবছর এত গরম পড়েছে, আমার মাথার চুল সব সময় থাকতো ভেজা, তো সেই কারণে প্রচণ্ড হেয়ার ফল হয়েছে, চুল পুরো অর্ধেক হয়ে গেছে।
তো দেখো এখানে একটু পেঁয়াজের রস, লেবুর রস, একটু নারকেল তেল মিক্স করেছি, মাথায় লাগাবো। তারপর ভাবলাম চলো একটু স্কিন কেয়ারও করে নিই। মুখে একটা প্যাকও লাগিয়েছি, ভূতের মতো লাগছে। কি ভয় পেলে নাকি? না না, ভয়ের কোনো কারণ নেই। তারপর বাবা বলল কটা লেবু কাটো। আমি এখানে বেশ কয়েকটা লেবু কেটে নিয়েছি। শুধু বাবা না, আমরা সবাই খাবো। তারপর দেখো মা এখানে শাকসবজি সাজিয়ে নিয়ে বসে গেছে, দেখে তো মনে হচ্ছে দোকান দিয়েছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, তো তার জন্যই কিছু শাকসবজি ওকে গুছিয়ে দিচ্ছে। ও মেসের খাবার বা হোটেলের খাবার খেতে পারে না, প্রচণ্ড রিচ হয় তো, আর তেল মশলাও খেতে চায় না। তো নিজে যেটুকু পারে সিদ্ধ হোক, ডাল ঘ্যাট ঘুটা যেটুকু সম্ভব ও পারে সেটাই করে খায়। তো শাকসবজি কিছু ছিল বাড়িতে, এর মধ্যে কিছু কেনাও আছে, মা সেগুলোই ওকে গুছিয়ে দিচ্ছে। এই যে আমি আর মা বসে গেছি ওর ব্যাগটা গোছাতে। কটা বাসক পাতা দিয়েছি, প্রচণ্ড কাশি হয়েছে, সেই সঙ্গে কিছু চাল, ডাল আর কটা সবজি। এই যে, এই দেখো।
না।
একটা ওয়ান পিস দাও আমাকে দাও। ওর হাতে লাগানো গাছে একটা ভেন্ডি হয়েছে, সেটাও দিয়ে দিলাম। তো চলো তোমাদের দাদাভাইকে বাসে তুলে দিয়ে আসি। তোমাদের দাদাভাইকে বাসে তুলে দিয়ে বাড়িতে এসে দেখি কত অতিথি এসেছে। এই দেখো বন্ধুরা, শুধু এই কটা না, প্রচুর আছে আমার সবজি বাগানের মধ্যে রয়েছে, কিছু গাছে উঠে রয়েছে। আমার না ভীষণ ইচ্ছা করে হাতে করে ওদেরকে খেতে দেব বিস্কুট বা কলা, কিন্তু ভীষণ ভয়ও লাগে, ওরা না চড় মারে, তার জন্যে আমার ভয় লাগে। তো দেখো আমাদের তুলো গাছে উঠেছে, তুলোর বীজ খাচ্ছে। গাছে একটা মাত্র কাঁঠাল ছিল, পাকেনি, তো সেটাও খেয়েছে। কতগুলো বাতাবি লেবু ছিল, সেগুলোও খেলো। এই দেখো ছোট ছোট বাচ্চা, কি কিউট লাগছে না দেখতে বলো। আমার সবজি বাগানে কিছু বেগুন বরবটি ছিল, সেগুলো খেলো। তারপর দেখো পাশের বাড়িতে কয়েকটা বেগুন গাছ লাগানো আছে, সেগুলো খাচ্ছে। এক গাদা এসেছে হনুমান, ওই দেখো কি সুন্দর লাগছে। তারপর সন্ধ্যা দেওয়া হয়ে গেলে বসে গেছি রাতের খাবার তৈরি করতে। সকাল সকাল বানিয়ে নিয়ে তারপর যাব টিভির ঘরে। কি হয় বলো তো, সিরিয়াল দেখতে দেখতে দশটা এগারোটা বেজে যায়, তখন আর কিছু রান্না করতে ইচ্ছাই করে না, ভীষণ ঘুম পাই। তো তার জন্যই খাবার দাবার রেডি করে তারপর যাব টিভি দেখতে। তো দেখো রুটি প্রায় হয়েই গেল, তরকারি কিছুই করব না, মাংসর তরকারি রয়েছে। এখানে একটা পোচ বানিয়েছি আমার জন্য, আর বাবা আম নিয়ে এসছে, ওগুলো দিয়েই হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।